ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআই পরীক্ষায় পড়া এই কোশ্চেনটা দেখো আমরা সহজে কিভাবে করতে পারি। কোশ্চেনে বলছে কোনো সংখ্যার আটচল্লিশ শতাংশ হলো বারোশো আটচল্লিশ, সংখ্যাটি কত? তাহলে বোঝার সুবিধার্থে আমি একটু স্ট্রাকচার তোমাদের করে দিই। বলছে কোনো একটা সংখ্যা, সংখ্যাটা তুমি জানো না, এরকম ফাঁকা বক্স রেখে দাও, এর আটচল্লিশ শতাংশ, আটচল্লিশ শতাংশ হলো বারোশো আটচল্লিশ। এই সংখ্যাটা কত, যেটা আমি ফাঁকা বক্স রেখেছি না, এইটা সমান কত তোমাকে চেয়েছে। তাহলে আমি অঙ্কটা এগাই। দেখো ফাঁকা বক্সটা সমান যদি চাই, এর মানে হচ্ছে গুণিত আটচল্লিশ শতাংশ মানে আটচল্লিশ বাই একশো সমান এই সাইডে তো বারোশো আটচল্লিশ রয়েছে। এবার ফাঁকা বক্সটার মান যদি পেতে চাই না, ফাঁকা বক্সটার সাথে যে গুণ হয়ে আছে অর্থাৎ আটচল্লিশ বাই একশোকে আমাকে সমানের ডান সাইডে নিয়ে চলে আসতে হবে। তাহলে সংখ্যাটি সমান কত যদি পেতে চাই তাহলে বারোশো আটচল্লিশ, আর এই দিক থেকে আটচল্লিশ বাই একশোটা যদি এই দিকে চলে আসে তাহলে একশো বাই আটচল্লিশ হয়ে যাবে। এবার কাটাকাটি করলেই সংখ্যাটি কত আমি পেয়ে যাব। তাহলে আটচল্লিশকে যদি বারো দিয়ে কাটি তাহলে চার হবে, এখানে যদি বারো দিয়ে কাটি বারো এককে বারো, শূন্য, চার বারো আটচল্লিশ। একশো চারকে দিয়ে যদি একশো চারকে যদি আমি চার দিয়ে কাটি, চার দুগুণে আট, চার ছয় চব্বিশ, তাহলে সংখ্যাটি সমান কত হলো ছাব্বিশ গুণিত একশো। অতএব ছাব্বিশশো হচ্ছে সংখ্যাটা, অপশন সি হচ্ছে উত্তর। ছাব্বিশশোর আটচল্লিশ শতাংশ হচ্ছে বারোশো আটচল্লিশ। যদি অঙ্কটা শিখে গিয়ে থাকো তোমার জন্য একটা প্র্যাকটিস কোশ্চেন দেওয়া রইলো, প্র্যাকটিস করো, কমেন্টে উত্তর জানিও।